নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি পুজো স্পেশাল একটি মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টি তৈরি করা খুবই সহজ এবং খুবই কম উপকরণে তৈরি করা যায়। আমি আজ সুজি দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো সুজির লাড্ডু। দেখুন বন্ধুরা, আমি সুজির লাড্ডু তৈরি করেছি, কত সুন্দর হয়েছে। আপনাদের একটি ভেঙে দেখালাম যে কেমন হয়েছে। এই রেসিপিটা তৈরি করতে খুবই কম উপকরণ লাগে এবং কোনো রকম তেল ব্যবহার করা লাগে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি সুজির লাড্ডু তৈরি করি। আজ আমি এক কাপ সুজি দিয়ে লাড্ডু তৈরি করব। এজন্য এক কাপ সুজি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এক কাপ সুজির জন্য আমি এখানে এক কাপ দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটা আমি সুজির ভিতর দিয়ে খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নেব। যে পরিমাণ সুজি নেবেন ঠিক সেই পরিমাণ দুধ কিংবা জল ব্যবহার করতে পারেন। আমি এখানে দুধ ব্যবহার করছি, তাহলে টেস্টটা খুব ভালো হবে। আরও কিছুটা দুধ আছে, পুরোটাই দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কতটা পাতলা একটা ব্যাটার হয়েছে। এই ব্যাটারটা কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই। এই ব্যাটারটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। সুজি খুব জল টেনে নেয়, এই জন্য এই দুধটা খুব ভালোভাবে টেনে নেবে। খুব বেশি সময় রাখার দরকার নেই, পাঁচ মিনিট রেখে দিলেই খুব সুন্দর সুজিটা জল টেনে নেবে। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনা খুলে নিয়েছি। এখন দেখুন কত সুন্দরভাবে সুজিটা দুধটা টেনে নিয়েছে। এখন আমি একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই লাড্ডু তৈরি করতে খুবই সহজ এবং খুবই কম উপকরণ লাগে এবং খুব সহজে হয়ে যায়। এখন এই সুজিটা দিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। রুটি তৈরি করার জন্য আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা হালকা গরম করে নিয়েছি। এখন এই মিশ্রণটা দিয়ে দেব। আমি কড়াইতে হালকা একটু তেল বিরাস করে নিয়েছি। এখন এই সুজিটা আমি দিয়ে দেব। আপনারা চাইলে তেল নাও দিতে পারেন, ঘি দিতে পারেন। কড়াইতে যেন না লেগে যায় এজন্য আমি হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এই মিশ্রণটা দিয়ে দেখুন পাতলা একটা রুটি তৈরি করে নিচ্ছি। এভাবে পাতলা করে রুটি তৈরি করলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং খুবই কম সময়ের মধ্যে এই রুটিটা
তৈরি হয়ে যাবে।
দেখুন আমি সুন্দর চারিপাশে মেলে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দুই মিনিটের জন্য অপেক্ষা করব।
এই রেসিপিটি যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দুই মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা আমি উল্টে দেব। উল্টে দিয়ে এপিট ওপিট করে খুব সুন্দর করে রুটিটা ছেঁকে নেব।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা পুরু হয়েছে। এভাবে আমি চেপে চেপে দিব যেন ভিতরে কোথাও ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে সেই জায়গাটা ভালোভাবে সেদ্ধ হবে না। এখন আবার ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দেব। দুই মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। রুটিটা কিন্তু এপিট ওপিট করে নিয়েছি এবং খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবং আরও ভালোভাবে সেদ্ধ করার জন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে চারিপাশটা ছিদ্র করে দিব। এভাবে করে দিলে সুজির কোনো অংশ কাঁচা থাকবে না এবং যখন আমরা লাড্ডুটা তৈরি করব তখন খুব সুন্দর হবে এবং কোনো রকম কোনো কাঁচা গন্ধ বের হবে না। আপনারা অবশ্যই এই কাঁটা চামচ দিয়ে এরকম ছিদ্র করে দেবেন। যদি সুজিটা কাঁচা থেকে যায় তাহলে কিন্তু লাড্ডু খেতে ভালো লাগবে না। এজন্য আপনারা খুব সুন্দর করে এভাবে দু পিটি রুটিটা ছেঁকে নেবেন যেন রুটিটা বেশ শক্ত হয়। দেখুন বন্ধুরা, রুটিটা হয়ে গিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি কড়াইতে দিয়ে দেব এক চামচ ঘি। আপনারা চাইলে বেশি পরিমাণও ঘি দিতে পারেন। আমি এখানে এক চামচ ঘি ব্যবহার করছি। এখন আমি কিছু বাদাম নিয়েছি। এখানে আমি চীনা বাদাম এবং কাজু বাদাম নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাদাম নিতে পারেন। আমি কাজু বাদামটা ছোট করে কেটে দিয়েছি। এখন হালকা আঁচে বাদামটা আমি ভেজে নেব। এই বাদাম ভেজে নিলে বাদামের ভিতর যে কাঁচা গন্ধ আছে তা থাকে না। এক মিনিট ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। আপনারা অবশ্যই নারকেল কোড়া ব্যবহার করবেন, তাহলে দেখবেন এই লাড্ডুর টেস্টটা অনেকটা বেড়ে যাবে। আমি কিন্তু খুব বেশি নারকেল কোড়া দেইনি, অল্প দিয়েছি, কিন্তু এত সুন্দর স্বাদ এসেছিল কি আর বলবো, আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। এখন নারকেলটাও আমি হালকা ভেজে নিলাম, এখন নামিয়ে নেব। এখন আমি এখানে দেখুন রুটিটা ঠান্ডা করে নিয়েছি এবং ছোট ছোট টুকরো করে নিয়েছি। এভাবে ছোট করে টুকরো করে নিতে হবে এবং যখন এই রুটিটা ঠান্ডা হবে অনেকটাই কিন্তু শক্ত হয়ে যাবে। এখন এটা আমি ব্লেন্ডারের জারে ভরে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। তবে অবশ্যই থেমে থেমে ব্লেন্ড করতে হবে, একবারে মিহি করা যাবে না, দানা দানা করে মিহি করতে হবে, তাহলেই লাড্ডুটা খুব ভালো হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে রুটিটা দানা দানা করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা পাত্রে ঢেলে নেব। আমি যে পাত্রে বাদাম ভেজে রেখেছিলাম সেই পাত্রেই এই সুজিটা ঢেলে নেব।
দেখুন বন্ধুরা, সুজিটা ঢেলে নিয়েছি। এখন এখানে আমি মিষ্টির জন্য ব্যবহার করেছি বাতাসা। আপনারা চাইলে এখানে চিনিও গুঁড়ো করে নিতে পারেন। বাতাসাটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, এজন্য একটু আঠালো হয়েছে। আঠালো হলে খুব ভালো হবে মাখতে, এই জন্য আমি এখানে বাতাসা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন আমি দুই মিনিট মতো মেখে নেব। আলতো হাতে এটা মাখতে হবে, খুব বেশি চেপে চেপে মাখা যাবে না, তাহলে কিন্তু দলা দলা হয়ে যাবে। কারণ সুজিটা এই পর্যায়ে একটু নরম থাকে, যেহেতু আমরা ব্লেন্ড করেছি তাই একটু গরমও থাকে এবং নরম থাকে, তাই আলতো হাতে এটা মাখতে হবে, তাহলে খুব সুন্দর লাড্ডুর শেপ দেওয়া যাবে এবং লাড্ডুটা খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম দুধ বা জলের প্রয়োজন হবে না, গুড় কিংবা চিনি দিলেই খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। এখন আমি লাড্ডু তৈরি করে নিচ্ছি। অল্প অল্প হাতে নিয়ে এভাবে লাড্ডু তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, বাদাম দেওয়ার কারণে দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। এভাবে আমি তৈরি করে নেব। এখন আরও একটি লাড্ডু আমি তৈরি করে দেখাচ্ছি যে কত সহজে খুব সুন্দরভাবে সুজি দিয়ে লাড্ডু তৈরি করা যায়। আপনারা অবশ্যই এই পুজোতে এই লাড্ডুটা তৈরি করবেন এবং বাসার সবাইকে দেবেন, সবাই খুব খুশি হবে। এভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
যেন এই পুজোতে সবাই এভাবে লাড্ডু তৈরি করে খেতে পারে এবং পূজার ভোগ দিতে পারে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।